এই, এই! আবার তো এই, ভাই, বসেন আপনি। মুখে দাড়ি আছে, আপনি বেয়াদবি করবেন এখানে? আপনি ধাক্কা দিবেন কেন ওখানে? এই লোক। সে আমার লোক, আমি ধাক্কা দিবেন কেন এখানে? এই লোকটাকে, এই লোকটাকে, এই দাড়ি বলে, এই, আমি দাঁড়ান। না, আপনি বসেন। What is this? আপনি কেন ধাক্কা দিবেন তাকে? আপনি আদবের সঙ্গে বলবেন, আপনি ধাক্কা দিবেন কেন? বাপরে খায় ওইটা। আপনি ধাক্কা দিবেন কেন? আশ্চর্য কথা। ঠাকুরগাঁয়ের বদনাম চুল পরিমাণ বরদাস্ত করবো না আমরা। ঠাকুরগাঁয়ের বদনাম অলরেডি বাংলাদেশে হয়ে আছে, আপনি বদনাম কেন করবেন এখানে? আশ্চর্য কথা। এটা ঠাকুরগাঁয়ের মাটি না, রংপুরের মাটি, যুবক ভাইরা আমার। এটা শহীদ আবু সাইদের মাটি। ইসলামী পাইছেন মিয়া, ধাক্কা দিয়েছেন ধরে আপনি। আমি জীবনে এত খেপি না, আজকে আমার মেজাজটা গরম হয়ে গেছে। আদবের একটা সিস্টেম আছে। মুখে দাড়ি রেখেছেন, দাড়ি রাখলে আল্লাহ হওয়া যায় না, চরিত্র ভালো হওয়া লাগে যুবক ভাই। খবরদার, মাফ করে দিলাম, আমাকেও মাফ করবেন, আমি খেপে যাওয়া মানুষ নই। ধাক্কা দেওয়ার সাহস আপনাকে কে দিয়েছে? এই ক্যামেরা আছে বলে তো আজকে হাজার হাজার যুবকের ঢল নেমেছে মাহফিলে। অন্য কোনো আলোচনার সাথে হারিকেন নয় খুঁজে পাওয়া যায় না। আমরা বুঝি না বিষয়গুলো, মানুষ ক্যামেরা দেখে তো মাহফিলে আসে, ঠাস করে ধরে ধাক্কা দিয়ে ফেলায় দেয়, বেয়াদবি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।